আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা দুজন যাচ্ছি একটু কলেজে। আজকে বলে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। রাজু ভাই আর আমি যাচ্ছি। এখন আমরা বাইর হলাম সকাল আটটা বাজে। যাইতে যাইতে একটু গল্প গুজব, সাথে একটু আমাদের গাড়িতে তেল তুলতে হবে। রাজু ভাই একটু আস্তে আস্তে যাও, সামনে মনে হয় ডিপু আছে। গাড়ির তেল তোলার পরে তারপরে যাচ্ছি আর কি, কলেজে রওনা দিব। সাথে থাকুন, তেল তুলবো কিছুক্ষণের মধ্যে। দেখতে দেখতে আমাদের সামনে ডিপু চলে আসলাম। আমরা এখন তেল তুলবো। পকেটে তো টাকা খুবই শর্টকাট, তারপরেও তেলটা তো উঠাইতে হবে, কারণ গাড়ি তো চালাইতে হবে প্রায় নব্বই কিলোমিটারের মতো, কারণ আমাদের কলেজটা অনেকটাই দূরে। এখন আমরা ডিপুর কাছে যা পৌঁছিলাম, তেলটা উঠাবো। আমি রাজু ভাইকে বললাম কতর মধ্যে তোলা যায়। রাজু ভাই বলতেছে তোল দুই আড়াইশো যত পাস যত আছে তোল।
তেল তুলতে আইলাম।
তারপর ডিপুওয়ালাকে বললাম, রাজু ভাই বলতেছে যে দুইশো টাকার নেওয়া যাবে না, দুইশো দশ টাকা অথবা বিশ টাকার নিতে হয়।
টাকা দেন।
তারপরে দুইশো বিশ টাকার দিল, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে তেলটা মনে হয় শর্টকাট, কারণ প্রায় নব্বই কিলোমিটারের মতো যাইতে হবে। এখন তারপরেও নিলাম কম টাকা, টাকা শর্টকাট। তা এখন তেল নেওয়া শেষ, টাকা দেওয়া শুরু। টাকাটুকু দিয়ে আবার আমরা রওনা দিব এখন কিছুক্ষণের মধ্যে। তেল নেওয়া শেষ, তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের কলেজের দিকে। তারপর কি হয় না হয় দেখি কি করে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।